অন্তঃসত্ত্বা অবস্থায় মোবাইল আসক্তি শিশুর অটিজমের সম্ভাবনা। সম্প্রতি এক গবেষণায় উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। গর্ভাবস্থায় অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহারের কারণে ভ্রূণের মানসিক বিকাশে নেতিবাচক প্রভাব পড়তে পারে। গবেষকরা বলেছেন, অন্তঃসত্ত্বা মায়েদের মোবাইল আসক্তি শিশুর স্নায়ুতন্ত্রের গঠন ও কার্যক্রমের ব্যাঘাত ঘটতে পারে, যার ফলে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের সম্ভাবনা বেড়ে যায়। গর্ভকালীন সময়ে মা ও সন্তানের মধ্যে একটি গভীর মানসিক ও শারীরিক সংযোগ তৈরি হয়। এই সময়ে মায়ের মানসিক চাপ, ঘুমের সমস্যা ও প্রযুক্তি আসক্তি শিশুর ভবিষ্যতের মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। মোবাইলের নীল আলো, অতিরিক্ত স্ক্রিন টাইম ও তথ্যপ্রবাহ মায়ের শরীরের কর্টিসল হরমোন বাড়িয়ে তোলে, যা ভ্রূণের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই আসুন একজন সচেতন মা হিসেবে গর্ভকালীন সময়ে নিজেকে একটু সংস্পর্শে থাকি, ভালো বই পড়ি, ধ্যান করি এবং পরিবারকে। এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মানসিক স্বাস্থ্য ও উন্নয়নের প্রশ্ন। এই বার্তাটি সবাইকে জানার জন্য ভিডিওটি শেয়ার করি।